সুপ্রিয় দর্শক শ্রোতা, কোয়ালিফায়ারের ম্যাচ 8টি খেলা, 8টি টিম, যেখানে 4টি যাবে সেমিফাইনালে। সেখানে বাংলাদেশের প্রতিপক্ষ ইন্ডিয়া। দেখা যাক আজকের ম্যাচের কি রেজাল্ট করে বাংলাদেশ। প্রতিপক্ষ হিসাবে ভারত যতটা দুর্বল মনে করবেন ততটা দুর্বল না, শক্তিশালী একটা টিম। এখানে অ্যাটাকিংয়ে বাংলাদেশ, মুরসালিনের হেড সরাসরি, আবার মুরসালিন না, গোলের তাড়াহুড়া করার কোনো প্রয়োজন ছিল না, ঠান্ডা মাথায় গোল আদায় করতে পারতেন যদিও। আবারও জামাল ভুঁইয়া, হেডের কোনো সুযোগ ছিল না, সেখানে কোনো দুর্ঘটনা হলো না। সেক্ষেত্রে আবারও অ্যাটাকিংয়ের পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টায় ভারত। গোল, জনির গোল। এখানে গোলকিপার বুঝতেই পারলেন না আসলে গোলটি গোলবারের উপর দিয়ে গেছে না নিচ দিয়ে গেছে, সে বুঝতেই পারে নাই। আসলে দূর থেকে হেড করছে, গোলকিপার আস্তে আস্তে বল গোল বারে প্রবেশ করার 17 মিনিটের মাথায় আবারও অ্যাটাকিংয়ে রাকিব হাসান, জনি, না জনি আসলে ভারতের গোলকিপারের এইবারের এশিয়া কাপে যে সেরা গোলকিপার সেভ, সেখানে আসলে ভারতের গোলকিপার এগিয়ে থাকবে। সবসময় সে অ্যাক্টিভ থাকে বল আটকানোর জন্য, তার কাছে কোনো জড়তা নেই বলে আশা করা যায়। ভুল পাস ইন্ডিয়ার, 30 মিনিটের মাথায় 1-0 গোলে এগিয়ে থাকা বাংলাদেশ। লম্বাভাবে বাড়িয়ে দিল গোলকিপার পারভেজ হোসেন। আজকে স্কোয়াডে তাকে নামানো হয়েছে। ফাহিম হোসেনের হলুদ কার্ড, ভুলবশত ফাউল। সেখানে রেফারির কড়া নির্দেশ যে এরকম কাজ আর করা যাবে না। এখানে আবারও মুরসালিন, মুরসালিন থেকে রবিউল ইসলাম, আবারও ফাহিম লম্বাভাবে বাড়িয়ে দিল উদ্দেশ্যে জনি, জনি থেকে আবারও মুরসালিন, দূর পাল্লার শট, এখানে কোনো গোলের সম্ভাবনা ছিল না বলে আশা করা যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আপনাদের জন্য এই ভিডিও। এখানে আবারও ভুবনেশ্বর ঘোষ, ভুবনেশ্বর ঘোষ থেকে রাকিব হাসান, রাকিব হাসানের পাল্টা আক্রমণাত্মকভাবে ছুটতেছে, সেখানে বল নিজের দখলে রাখতে পারল না। 6 মিনিটের এডেড টাইম। এখানে আবারও জামাল ভুঁইয়া ক্যাপ্টেন্সির কি কত দূর থেকে শট নিয়ে প্রথমার্ধের খেলা শেষ। সেখানে বাংলাদেশ 1-0 গোলে এগিয়ে থাকলো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতেছেন ইতিমধ্যে প্লেয়ার চেঞ্জ করা হলো। জনি, জনি থেকে রনি, জনি জনি দুই ভাই মুরসালিনকে কোথায় পাই, সেই মুরসালিনই ছুটতেছে বল নিয়ে। না, মুরসালিন প্রতিহত। মুরসালিনের পরিবর্তে দলে নামানো হলো শেখ রাজাকে। আবারও রাকিব হোসেনের হেড, ফয়সাল আহমেদের অ্যাটাকিং, লম্বাভাবে উদ্দেশ্য ফাহিম, আবারও জন রনি, রনি থেকে ভুল পাশে আক্রমণাত্মকভাবে আবারও ভারত। গোল পাস হলো, গোল পাসে একবারে বল সাইড লাইন দিয়ে মেরে দিল। কি সুন্দর ছোট ছোট পাস দিয়ে তাদেরকে বুঝে দিচ্ছে যে আমরা এবারে এশিয়া কাপ দাবিদার।
যদিও গোল ব্যবধান অত একটা বেশি জয়ের জন্য করতে পারেনি। আবারও তারেক কাজী, তারেক কাজী থেকে জনি, জনি থেকে আবারও জামাল ভুঁইয়া, জামাল ভুঁইয়া থেকে মোহাম্মদ রসুল রানা, রসুল রানা থেকে রাকিব হোসেন, রাকিব হোসেনের ভুল পাস, রনি, রাকিব হোসেন আবার লম্বাভাবে বাড়িয়ে দিল। রনি, রনি পারভেজ হোসেন। আসলে তারেক কাজীর এটা ঠিক হয় নাই, কারণ উনি সাইডে আরো প্লেয়ার ছিল, সেই গোলকিপারকেই পাস দিয়ে উল্টা নিজে নিজে গোল খেয়ে বসলো। দেখা যাক, নিজেকে জ্বালিয়ে নেওয়ার জন্য প্রস্তুত বাংলাদেশ। পারভেজ হোসেন, ফয়সাল আহমেদ, তারেক কাজী, হোসেন ঘোষ। একটি গোল আসলে খুবই দরকার এখন এই মুহূর্তে ম্যাচের জন্য। আসলে ইন্ডিয়ার একটা সেই সুবর্ণ সুযোগ ছিল, যেটাকে কাজে লাগানো উচিত ছিল এই ভারতের, সেখানে পারল না। সেক্ষেত্রে আবারও তারেক কাজী, জনি, রাকিব হোসেন, রাকিব হোসেনের শটের কোনো ভালো আশা পাওয়া গেল না, শুধু লম্বা পাস। প্রথম দ্বিতীয়ার্ধের খেলা 1-1 গোলে ড্র। অতিরিক্ত যে 15 15 30 মিনিট দেওয়া হয়েছে, 90 মিনিটের খেলায় কোনো ভালো রেজাল্ট আসে নাই। 1-1 গোলে ড্র থাকা সেই বাংলাদেশের কামব্যাক করা আসলে কষ্টকর। নিজেদের দখলে বল রেখেছে ভারত, সেখানে আক্রমণে যাওয়ার চেষ্টায় রবি মিয়া সেখানে বাধা, তাকে কোনো সুযোগ দিল না। থেকে পারভেজ আবারও ফ্রি গোল কিক নিতেছে, এখানে ভুল পাস।
দেখা যাক শেষ পর্যন্ত খেলা ট্রাইব্রেকারে জড়ায় কিনা। 15 মিনিটের খেলা হাফ টাইম শেষ। আবারও দ্বিতীয়ার্ধের 105 মিনিটে 1-1 গোলে এগিয়ে একই মানে ফাউলের নির্দেশ রেফারি। সুমিত কুমার সেনকে মাঠে নামানো হলো। জনি থেকে ভুল পাস, ভুল পাসে 112 মিনিটে খেলা চলতেছে, 13 মিনিট। দেখা যাক শেষ পর্যন্ত খেলা ট্রাইব্রেকারে হয় কিনা। না, একবার গোলবারের উপর দিয়ে শট, এখানে কোনো গোলের দেখা মিলল না। 120 মিনিটে খেলা চলতেছে, এদের টাইম 1 মিনিট। শেষ পর্যন্ত ট্রাইব্রেকারেই ম্যাচ গড়ালো। প্রথম শট নিতেছেন রাকিব হোসেন, রাকিব হোসেনের গোল, অসাধারণ শট। কি করে সেই ক্ষেত্রে দেখছে পারভেজ হোসেন, আসলে ইয়ংস্টার একটা প্লেয়ার, সে ট্রাইব্রেকার রুখে দিল। আবারও বাংলাদেশের গোল, আবারও আবারও এক পারভেজ হোসেন নিজের জায়গায় দাঁড়িয়ে থেকে বুঝতে পারছেন ফাহিম হোসেন, ফাহিম হোসেনের গোল। এখানে আবারও ভারত, দেখা যাক কি করে গোল। সেখানে আবারও বল হৃদয়, মোহাম্মদ হৃদয়, হৃদয়ের গোল। সেই সাথে বাংলাদেশ আজকের ম্যাচে 5-2 গোলে।